হ্যালো গাইস, প্রিয়াঙ্কা রান্নাঘরে আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডিম টোস্ট। তো নর্মালি আমরা ডিম টোস্ট সবাই খাই, বানাতেও জানি, কিন্তু আজকের একটু ইউনিকভাবে ডিম টোস্টটা বানালাম। তো দেখুন কিভাবে আমি বানিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে একটা বোলের মধ্যে দুটো ডিম আমি ভেঙে নেব। তো যারা নতুন বন্ধু তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। আর যারা আমার পুরনো বন্ধু তো তোমাদের আর বলতে হবে না, তোমরা নিশ্চয়ই লাইক করবে আর ফুল ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দেব পরিমাণ মতো নুন আর অল্প একটু ম্যাগি মশলা। এবার সবটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এরপর আমি এটাকে সাইডে রেখে দেব। এখন একটা প্লেটের মধ্যে আমি কয়েকটা ব্রেড নিয়ে নেব। তো আমি এখানে চারটে ব্রেড নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এরপর ব্রেডগুলোকে আমি টুকরো করে কেটে নেব। তো বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমি এইভাবে সবগুলোকে টুকরো করে নিয়েছি। এরপর একটা তাওয়ার মধ্যে একটু মাখন লাগিয়ে নেব। এবার সমস্ত ব্রেডগুলোকে এভাবে পরপর সাজিয়ে নেব। এবার এর মধ্যে ওই ডিমের মিশ্রণটি আমি অল্প অল্প করে দিয়ে দেব। এইভাবে কিন্তু কিছুক্ষণ লো ফ্লেমে ফ্রাই করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব চিজ। তো চিজটা দেওয়ার ফলে ডিম টোস্টটা কিন্তু আরও সুন্দর খেতে হয়েছিল। তো আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর চিজি হয়েছে।
তো এটা আমার ছেলে রোহানের কদিন ধরেই বলছে যে মা আমাকে ডিম টোস্ট বানিয়ে দাও, তাই ভাবলাম নর্মালভাবে তো প্রায়ই বানিয়ে দিই, কিন্তু এইরকমভাবে একবার বানিয়ে দেখি কেমন হয়। তো নেক্সট কমেন্ট আপনার।